বেটায় ডরার, ই বেটা মনে হয় আমারে মারতো করি আইছে। আর রাসূলুল্লাহ গেছেন বেটার সেবা এবং যত্ন করার লাগিয়া। সুবহানাল্লাহ। ও জাত মেহমানদার আসলা নবীজি। 4 নম্বরে ওয়াতুঈনু আলা নাওয়াইবিল হক, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদত শরীফ, আখলাক শরীফ, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কইতরা, ও নবীজি, কোন মানুষের উপরে যে সময় আল্লাহ কোন মুসিবত আয়, যেমন ফ্লাডে বাড়ি বুড়াই লাইছে, কিবা তো আগুন ধরিয়া ঘর জ্বলি গেছে, কিবা তো এমন তুফান দিছে ঘর ইখান ফালাই দিছে, কিবা তো একজন বেটি মানুষ এনর তুফানে টিন ইখান হরাইয়া লইয়া গেছে গিয়া, বেটির ই টিন ইখান বান্ধিয়া দেরা কেউ নাই, বা টিন ইখান ফিরিয়া দে লইতে লাগবো, ইতার কোনো ব্যবস্থা করতা নাই, আপনি ইতা মানুষরে আপনি সাহায্য করেন। কটা আইছে? পাঁচটা। এই পাঁচটা গুণ তুলা মারি ধরিয়া মা আমরার মা খাদিজাতুল কুবরা নবীজির বিবি রাদিয়াল্লাহু তাআলা আনহা কইতরা, ইটা গুণ যার মাঝে আছে এনরে আল্লাহ সমাজ বেইজ্জত বেহুরমত করতা না। আজ মুসলমান, আমরা মুসলমান নামাজ পড়ি, আমরা মুসলমান রোজা ধরি, নামাজ ছাড়ি না, রোজা ছাড়ি না, মগর মিশা মারতে চাই বাই চাই না, খেওরের গেস্তনে কোনো বস্তু আনলে ফিরাইয়া দেই না, মানুষের টেকায় মুসিবতে বিপদে আপদে সাহায্য করি না। আমার বুয়া আমার বুড়ি এই শীতের সিজন, আমার নাতি আমার নাতিন শীতের সিজন বালা বালা কাপড় লইয়া দিছি যাতে ঠান্ডা লাগে না। সবাই মক্তব জারি, স্কুলও যার, স্কুলও যার, সবাই মক্তব যার, লাগা করো আমার বাত্তি উজা বাত্তি উজি লাগা গো লাগা বাড়ি তোমার আরি বড়ির নাতি নাতিন ইটা গরিব ফকির, ইটাই শীতর কাপড় পাইতরা না, শীতে খাফিতরা মগর ইটারে কোনো কাপড় লইয়া দেই না। ভাই সাহেব জানিয়া নেও, ওয়াল্লাহু ফি আউনিল আবদি মা কানাল আবদু ফি আউনি আখিহি। আল্লাহর বান্দা যত সময় পর্যন্ত অন্য মানুষের সাহায্য থাকবো, রাসূলুল্লাহ কইতরা আল্লাহ তত সময় তার সাহায্য করবা। গতিকে আমরা মুসলমান অকল মানুষের লগর ব্যবহার, মানুষের লগর ব্যবহার আমরা শিখি, মানুষের লগর ভদ্রতা শিখি, মানুষের লগে বালা ব্যবহার করি, পরের উপকার করবার চিন্তা করি, দুনিয়া এবং আখিরাতের কামিয়াবি হইব। দুস্থ করা এত আর দিতাম নাই। আমি হাদিস পড়ি Islam, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইরা, লা ইয়াদখুলুল জান্নাতা আকুন। নবীজি কইছেন মা বাবার নাফরমান বেহেশত যাইতো না, ইমাত মাতিয়া আরছি। 2 নম্বরে বলা কাম্মার, জুয়া খেলারা যারা, কাম্মার এটা হইল জুয়ার এক ধরনের জুয়া। জুয়া তো নিষেধ নিষেধ, এক ধরনের জুয়া দে গোয়ে গো নিষেধ করছেন নবীজি। ওয়ালা কাম্মারু, খেমার আরবের মানুষের প্রথা আছে, আরবর মানুষের প্রথা আছিল, তারা বেচা কিনা করতা। কিলা বলে একজন কারবারি তাইন অন তীর কত গুয়া গাইতে গু বান্ধিয়া আর অন তান দোকানের সামনে থইছইন, যেইন আইলা লবণ 1 কেজি নিতা, 1 কেজির দাম 1 দিরহম, তো 1 দিরহম বেটারে দিলা। দিয়া গিয়া তাইন হন তীর যে গু আছে, তীর যে গু আছে অগুত ধরবা, অগুত ধরিয়া তুলা মারবা, একটা না কয়টা আছে, যদি অগুত এক উঠে 1 কেজি পাইবা, দুই উঠলে 2 কেজি পাইবা, পাঁচ উঠলে 5 কেজি পাইবা, আর শূন্য উঠলে খানমুল আতাইয়া বাড়ি যাইবা। বেটা খানমুল আতাইয়া বাড়ি যাইতো করি আইছে নিনা লবণ 1 কেজি নিতে করি আইছে, লবণ 1 কেজি নিতে করি আইছে। মগর হৌ যে সিস্টেম দেখবা, সিস্টেমে বেটার পয়সা গেল, অথচ কোনো বস্তু পাইল না। এই জাতীয় কারবার আছিল কেমার দেখবা, এটাও এক ধরনের জুয়া। ওদিকে এই হদিস নবী যে কইতরা, এই জুয়া খেলারা যারা, এরা জান্নাতে যাবে না, এরা জান্নাতে যাবে না। আজকে আস্তাটা দুনিয়া জুয়ায় বেরিয়ে লইছে তো, আস্তাটা দুনিয়া জুয়ায় বেরিয়ে লইছে। ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসিরি কুল ফীহিমা ইসমুন কাবীরুন ওয়া মানাফিউ লিন-নাস ওয়া ইসমুহুমা আকবারু মিন নাফঈহিমা। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরে কইতরা, ও নবীজি, মানসে আইয়া আপনারে মদ এবং জুয়া সম্পর্কে জিজ্ঞাসা করে, কুল ফীহিমা ইসমুন কাবীর, আপনি জানাই দেখুয়া মদ আর জুয়ার মধ্যে মারাত্মক গুনাহ, মারাত্মক খারাপি আছে মদ এবং জুয়ার মধ্যে। ওয়া মানাফিউ লিন-নাস, মানুষের কিছু লাভও আছে। আল্লাহ স্বীকার করছেন মদ লাভ আছে, জুয়াত লাভ আছে। কার লাভ? জুয়াত লাভ আছে, যে দানো জিতিব তার লাভ, যে আরিবা এনের লাভ আছে নি? জি না, এই এক রাইতে ফকির বাদশাহ, এক রাইতে ফকির, জুয়ার দান ধরতে ধরতে খালিদার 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 ফকির। মদ খাবার বাদে শরীর হিট বাড়ে, শরীর হিট বাড়ে, পয়লা 2-3 মাস পর্যন্ত শরীর বুঝবাইবা কুওয়াত বাড়ে, 6 মাস 9 মাস দেশ সময় যাইব গিয়া মদ খাবা, ইয়াবা খাবা, ড্রাগস ইনজেকশন মারা, হিরোইন খাবা, আরো কিতা কিতি আছে বস্তু হল কুল্লু মুসকিরিন হারামুন, যে বস্তু খাইলে লাইকে ধরে ব্রেইন, এই বস্তুটা খাবা হারাম। মা আকসারা কাসীরুহু ফাকালিলুহু হারাম, যেগু তোলা বলাইয়া খাইলে লাইকে ধরে, কম খাইলে ধরে না, বলাইয়া খাইলে কিন্তু লাইকে ধরে, কইছো নি গুরু কম খাবা হারাম। মা আসকারা কসিরুহু ফাকালিলুহু হারাম, বলাইয়া খাইলে লাইকে ধরে, ট্যাবলেট 3টা খাইলে লাইকে ধরে, একটা খাইলে ধরে না, তো ইনো একটা খাবা হারাম।
একটা খাবাও হারাম। গাঞ্জা বড় করিয়া সিলিম বরিয়া দুদিন দেওয়া যায়, আর বালা করি খায় তেক লাইকে ধরে, আর তুলা তুলি খাইলে একজনের লাইকে ধরে না, তে যাইবনি তার লগে? জি না, জি না, বস্তুইগু লাইকালা, অতএব ওইগু খাবা হারাম। ই লাইক কইতে কিতা লাইক ইনো বেড়া লাগছে এক গুড়া বেধা বকল শুকুর সিন কাবরে শুকুর শব্দ দেখুয়া এগুদি লাইক কইতে সময় ব্রেইনও লাইকে ধরে, ব্রেইনও লাইকে ধরে, আকল কুয়াই দে। আমার এক মৌলানা সাহেব, মৌলানা মহিউদ্দিন সাহেব, আমরা ক্লাসমেট এক লগর সাফিলা উগল তোনে দারুল হদিস পর্যন্ত, তার বাড়ির দ্বারও এক বাড়ি এখান আছে, মুসলমান নাই, ই বাড়ি এলাকায় কারবার করেন মদর। তাইন কইছেন নিজে একদিন বারিশার সিজন বাড়ির তনে বারইয়া আইতরা, তান বাড়ির তনে যে রাস্তায় বারইয়া আবা লাগে সড়ক, ওই তান লাগা বাড়ির থাকিও ও রাস্তা বাইদি কতখান আইয়া ও রাস্তাত উঠিয়া হেইতেই আবা লাগে, ও বাড়িত মাঝে মাঝে গিয়া মানুষেও গিয়া মাল খায়, বিক্রি করে বেটায়। একদিন ফজরের বাদে বাড়ির তনে বারোই আইতরা, আইয়া দেখেন ওই জাঙ্গালের কিনারাত মানুষে আল থইয়া জমির আল থইবার লাখ দোলা বানাইয়া থইছেন। বেটা হবাড়িত গেছিল রাইত মনে হয় মাল খাইছে, আর খাইয়া টাল হইয়া অন্য ফাঁকো ফেকো পড়ছে, ফাঁকো ফেকো পড়ছে, আর পড়িয়া খালি গড়িয়া আর গুঞ্জরা আর করে হাম তো রাজা বন গায়া। হে কয় রাজা বলে হয়ে গেছে, ফেকো পড়িয়া গড়িয়ার, ফেকো পড়িয়া গড়িয়ার, কারণ এত হুশো নাই, মাল খাইয়া টাল হে হুশো নাই। আমার এক বৌনা একদিন কইছেন হাইলাকান্দির তনে আইতরা টাকর কেবিন বোয়াত ড্রাইভার কতখান আইয়া অন্য কোন জায়গা তার সুবিধা আছে জানা আছে, গাড়ি থামাইছে কতবিল রেস্ট নেওয়া হইছে, বাদে মাল খাইয়া আইয়া উঠছে, গাড়ি ছাড়ছে ট্রাকর ড্রাইভারে, ট্রাকর ড্রাইভারে গাড়ি ছাড়ছে, আর তোরা কতক্ষণ গিয়া কয় রাস্তা তো সাইডটা দেখি আর কোনটা বাই যাইতাম, কইয়া কইল এগু তো বালা দেখি আর বালা গুবাই যাই গিয়া কইয়াও মারছে স্টারিং মুড়া, আর লগে লগে মালর ট্রাক সারা লইয়া খাই ছুটনো। এই হইল মালর কারবার, বুঝছেন নি? আপনি মনে হয় গাঞ্জা খাকুয়া, মনে হয় হিরোইন খাকুয়া, মনে হয় ইয়াবা খাকুয়া, মনে হয় মদ খাকুয়া, মনে হয় ইঞ্জেকশন মারকুয়া, মনে হয় ইঞ্জেকশন মারকুয়া, এইটা যতটাই আপনার লাইকে ধরে এই সব বস্তু হইল হারাম, এটা খাবো হইল হারাম। যে খাইব, যে খাইব, নবীজি কইতরা ওয়ালা মুদমিনু খামর, মদ পানে অভ্যস্ত যে মানুষ হয়ে গেছে এই মানুষ জান্নাতে যাবে না। আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু أنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا يزني الزاني حين يزني وهو مؤمن، ولا يسرق السارق حين يسرق وهو مؤمن، ولا يشرب الخمر حين يشربها وهو مؤمن. হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করতরা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, জিনা করনেওয়ালা একটা ছেলে এবং মেয়ে যে সময় জিনার মধ্যে লাগি যায়, এই সময়ে ইটা মুমিন তা হইন না, ইটা এই সময়ে মুমিন তা হইন না, বেঈমান হয়ে যায়। আমার রাসূলুল্লাহ কইতরা চুরির যে সময় একটা চোর বা কয়টা চোর মিলিয়া যখন অন্য কোনো খেওয়ার কোনো সম্পদ রে চুরি করার মধ্যে লাগি যায়, আমার রাসূলুল্লাহ কইতরা এগুনটার ভিতরে এই সময় ঈমান থাকে না, এই সময় এগুন বেঈমান হয়ে যায়। ওয়ালা ইয়াশরাবুল খামরা হিনা ইয়াশরাবুহা ওয়া হুয়া মুমিন। যে সময় মদ পান লাগে, মধুরি যে সময় মদ পান করাত লাগে, মদের বোতল হাতে লইছে রে পান করতে করিয়া, এই সময় এগুর ভিতর থেকে ঈমান বার হইয়া যায় গিয়ে। নাউযুবিল্লাহ। ওয়ালা ইয়ানতাহিবু নুহবাতান ওয়ালা ইয়ানতাহিবু নুহবাতান ইয়ারফাউন নাসু আবসারাহুম হিনা ইয়ারফাউহা হিনা ইয়ানতাহিবুহা ওয়া হুয়া মুমিন। চতুর্থ নম্বরে আবার রাসূলুল্লাহ ফরমাইরা, কোন ইমানদার ডাকাতি করতে পারে না। মানুষের সামনে যে সময় ডাকাতি আরম্ভ করে অন্য মানুষে ডরাইয়া চোখ ফিরাইলায়, কারণ ডাকাইতে ডাকাতি করে যদি আমি দেখি আমি সাক্ষী হই দেই মবুত ভাইয়া বাদে হয়তো আমারে মারতে পারে, যার কারণে জানোর ডরে ডাকাইতে ডাকাতি করে দেখিয়া হারলে মানুষে এগুর ভাই চায় না। আমার রাসূলুল্লাহ কইতরা এইভাবে ডাকাই যে সময় ডাকাতিত লাগে এই সময় এগুর ভিতরে ইমান থাকে না। সেইভাবে ওয়ালা ইয়াগুল্লু আহাদুকুম হিনা ইয়াগুল্লু ওয়া হুয়া মুমিন। ঈমান থাকা অবস্থায় যৌথ মাল তাকি বাটাবাটি না করিয়া লুকাইয়া কিছু নিতে পারত নাই, ঈমান থাকা অবস্থায় পারত নাই। আপনারা চাইর বাইয়া চোর ফুস করে নিয়ে গুয়াছে, এর ভিতরে মাছ ফালানি হইছে, মাছ ফালানি হইছে, বাকি এলারে আনা দেখাইয়া খোলে খোলে গিয়া আপনি জাল দি মাছ মারিয়া নিয়ে খাইলা। আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইরা বাটাবাটি না করিয়া এই যে মাছ আনি আপনি খাইলা, ইলা আপনি আরো যত কিছু বাটাবাটি করছেন না, আর আনা হইয়া বাকি এলার গেছ তোরে দাবিও ছুটাইছেন না, আর না হইয়া আপনি একলা যদি কলে কলে কিছু নেন গিয়া, তাহলে এই সময় আপনার উপরে, এই সময় আপনার ভিতরে ইমান, আপনার ভিতরে থাকিয়া ইমান বারইয়া যাইব গিয়া, ইমান থাকা অবস্থায় এই কাম করতে পারে না। হুকুন আউযু বিল্লাহ। কত খারাপ বস্তু আন্দাজ লাগা। عن أبي أمامة الباهلي رضي الله تعالى عنه أنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: وحلف ربي عز وجل ألا يشرب عبد من عبيدي جرعة من الخمر إلا سقيته من السديد مثلها. নবীজি ফরমাইতরা, আবু উমামা বাহিলি বর্ণনা কতরা যে কোন আমার উম্মতের মাঝের কোন একটা মানুষে যদি এক জোড়া যদি এক কুড়ো যদি মদ পান করে, তে আমার রব আল্লাহ তাআলা কসম করি লইছেন যে গিয়ে যত ফুটা মদ খাইব আমি তারে অত ফুটা ফুজ খাওয়াইয়া ছাড়বো কাল কিয়ামতের ময়দানে। নাউযুবিল্লাহ। এত খারাপ বস্তু পূজা কোনো মানুষে মুখ লাগাইতে পারবো নি। একজনের বরণ হইছে আর অন্য টিপা মারিয়া বুঝ বার করছে, কোনো মানুষের পক্ষে সম্ভব নিয়ে না মুখ লাগাইয়া খাইতে পারবো নি কোনো মানুষে। পাগল ছাগল হইলে এটা তো আগলা কথা, পাগল হইলে আগলা কথা, হুশ আছে আকল আছে, পারবো নি? না না। এই মদ খাবা, ইয়াবা খাবা, ট্যাবলেট খাবা, ও যেটা খাইব ইগু খাবাই আর ফুজ খাবাই সমান। হুকুন নাউযুবিল্লাহ, নাউযুবিল্লাহ। এমন কি নামাজি মানুষ যদি নয়, আর একদিন যদি বাই চান্স যদি মদ পান করে 40 দিন পর্যন্ত এগুলো নামাজ আল্লাহর কাছে কবুল হইত নাই। হুকুন নাউযুবিল্লাহ, নাউযুবিল্লাহ। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, আমার ভাই হল, আমার বন্ধু হল, এই মদ তো সাহাবী হলে খাইতা হইলা জবানাত অবাধ আছিল, মদ পান করা অবাধে আছিল, শরীয়তে না করছে না তখন। কিন্তু যেদিন আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে কইলা ইন্নামাল খামরু ওয়াল মাইসির, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতানি ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। ইন্নামা ইউরিদু শাইতানু আন ইউকিআ বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদাআ ফিল খামরি ওয়াল মাইসির ওয়া ইয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহি ওয়া আনিস সালাহ ফাহাল আনতুম মুনতাহুন। এই আয়াত নাযিল করিয়া আল্লাহর যাতে সে সময় মদ পান সম্পর্কে জিড়কি দিলা, জুয়া খেলা সম্পর্কে যেদিন আল্লাহর যাতে জিড়কি দিয়া হুকুম করে দিলা, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সাহাবায়ে কেরামের সামনে ঘোষণা দিলা। সাহাবায়ে কেরাম হলে লগে লগে মদ পান করা বাদ দিলা, লগে লগে মদ পান।